আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে অথবা প্রাইমারিতে প্রধান শিক্ষক পদে কিভাবে অতি অল্প সময়ে নিজেকে সুন্দর করে গোছানো যায় এবং এই যুদ্ধের জন্য প্রস্তুত করা যায়। যারা নতুন এসেছেন অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার চ্যানেল থেকে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকে অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকের এই ভিডিওটা তৈরি করছি আমাদের উপজেলার যে শিক্ষা অফিসার আছে তার পরামর্শে। তিনি নিজেও কোনো একটা সময় প্রাইমারি সহকারী শিক্ষক ছিলেন এবং বর্তমানে তিনি এটিও হিসেবে কর্মরত আছেন। তিনি আমাকে পরামর্শ যেগুলো দিয়েছেন ঠিক সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কারণটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে মূলত যারা চাকরি প্রার্থী আছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা এবং বিভিন্ন পরামর্শ দেওয়াটাই হচ্ছে আমার কাজ। তাহলে চলুন তিনি কোন কথাগুলো বলেছেন এবং কিভাবে নিজেকে প্রস্তুত করার কথা বলেছেন সেই আলোচনায় চলে যান। আপনারা এর মাঝেই কিন্তু জানতে পেরেছেন প্রাইমারিতে সহকারী শিক্ষক পদের যে পরীক্ষাটা সেটা কিন্তু খুব দ্রুত হতে যাচ্ছে এবং যারা এই অল্প সময়ের মধ্যে নিজেকে গোছাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তিনি বলেছেন শেষ সময়ে প্রিপারেশনটা বলতে আপনি এ যাবৎ পর্যন্ত যা যা কিছু পড়েছেন সবগুলোই এখন জাস্ট রিভিশন দিতে হবে এবং অবশ্যই সাম্প্রতিক বিষয় সহ খাতায় নোট করতে হবে। তিনি আমাকে একটা বই কিনতে সাজেস্ট করেছেন, আমি আপনাদেরকে সেই বইটা দেখাচ্ছি। সেই বইটা হচ্ছে ওরাকল পাবলিকেশনের প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগের যে বইটা, এই বইটা তিনি আমাকে সাজেস্ট করেছেন। মূলত হচ্ছে এই বইটা আমি কিনেছি তার পরামর্শে। আপনারা যদি চান এই বইটা কিনতে পারেন অথবা যে কোনো প্রকাশনীর বই কিন্তু আপনারা কিনতে পারেন। মূল কথা হচ্ছে এই প্রকাশনী থেকে কিন্তু আমাকে কোনো প্রকার টাকা পয়সা দেওয়া হয়নি। আমি শেষ পর্যায়ে আসলে নিজেকে কিভাবে সঠিকভাবে প্রস্তুত করব সেই জন্য কিন্তু এই বইটা আমি কিনেছি। আপনারা চাইলে এই বইটা কিনতে পারেন অথবা বিদ্যাবাড়ির বই কিনতে পারেন অথবা প্রিসেপ্টরসের বই কিনতে পারেন অথবা প্রফেসরের বই কিনতে পারেন অথবা অ্যাসুরেন্সের বই কিনতে পারেন। যে কোনো প্রকাশের বই কিন্তু আপনি কিনতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি আমাকে বলেছেন শেষ পর্যায়ে ডাইজেস্ট বইটা অবশ্যই মিনিমাম 3 বার করে কিন্তু রিভিশন করতে হবে। এই বইটাতে 1200 পৃষ্ঠা আছে। আমি চিন্তা করেছি প্রতিদিন যদি 100 পৃষ্ঠা করে পড়া যায় অথবা 15 দিনের মধ্যে যদি বইটা শেষ করা যায় তাহলে কিন্তু অবশ্যই 2 বার করে পড়া হচ্ছে, এমনকি 3 বার করেও কিন্তু পড়া হতে পারে। মূল কথা হচ্ছে যে আপনারা কিন্তু অনেক আগে থেকেই প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং অনেকেই কিন্তু বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন। মূল কথা হচ্ছে যে শেষ পর্যায়ে আপনি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সাজানো গোছানো যে বইটা আছে এই বইটা দেখে আপনি পড়তে পারলে নিজেকে সঠিকভাবে সাজাতে পারবেন। এছাড়াও আপনি যদি নোট করে থাকেন তাহলে কিন্তু আপনি সেই নোট বইটাই পড়তে পারেন। মূল কথা হচ্ছে শেষ পর্যায়ে বারবার রিভিশন দিতে হবে এবং রিভিশন দেওয়ার জন্য যে কোনো একটা ডাইজেস্ট বই কিন্তু আপনার জন্য যথেষ্ট। আপনি এই বইটা যদি পড়তে পারেন, আপনি যদি শেষ করতে পারেন এবং বারবার রিভিশন দিতে পারেন এবং যদি কনফিউশন না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই পরীক্ষার হলে ভালো করতে পারবেন।
এইবার কিন্তু নেগেটিভ মার্কের জন্য 0.50 মার্ক কাটা হবে। সুতরাং শেষ পর্যায়ে সবচেয়ে মূল কাজটা হবে, আপনি যদি কোনো নোট করে থাকেন সেই নোটটা পড়বেন, অথবা যে কোনো ডাইজেস্ট বইটা কিনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বারবার রিভিশন দিয়ে পড়তে পারেন এবং বিভিন্ন মডেল টেস্ট পরীক্ষা দিতে পারেন, আমার মনে হয় এইটা সবচেয়ে বেস্ট হয়। এমনকি আপনি যদি কোনো এক্সাম সেন্টারে পরীক্ষা দিয়ে থাকেন, অবশ্যই সেটা কিন্তু প্রতিযোগিতা বোঝার জন্য যথেষ্ট পরিমাণে আপনাকে হেল্প করবে। আমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব বেশি সময় নেই, সুতরাং যে কোনো সময় কিন্তু পরীক্ষাটা হতে পারে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে যদি পরীক্ষাটা হয়ে যায়, তার মানে কিন্তু আমাদের হাতে খুবই অল্প সময় আছে। আমরা কিন্তু চাইলে এই অল্প সময়ের মধ্যে নিজেদেরকে সাজাতে পারি সঠিকভাবে। সুতরাং ডিসিশনটা আপনার, শেষ সময়ে অবশ্যই রিভিশনটা কিন্তু গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।